ধৃতদের মধ্যে এক শিশু ও এক নাবালিকা রয়েছে। জানা যায়, গোপন সংবাদের ভিত্তিতে শুক্রবার বিকেলে তেলিয়ামুড়া রেল স্টেশন থেকে সাদা পোশাকে থাকা বিএসএফ জওয়ানরা ছজন বাংলাদেশি নাগরিককে আটক করে। পরে তাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য বিএসএফ ক্যাম্পে নিয়ে যেতে চাইলে স্থানীয়রা বাধা দান করে। স্থানীয়রা বাংলাদেশি নাগরিকদের আটক করে তুলে দেয় তেলিয়ামুড়া থানার পুলিশের হাতে। তেলিয়ামুড়া থানার পুলিশ ধৃতদের জিজ্ঞাসাবাদ চালিয়ে জানতে পারে, তারা গত এক বছর ধরে বেঙ্গালুরুতে ছিল। বাংলাদেশের খুলনায় তাদের বাড়ি। পুনরায় বাংলাদেশে যাওয়ার জন্যই তারা রাজ্যে আসে। তেলিয়ামুড়া রেল স্টেশন থেকে তারা অটো নিয়ে খোয়াইয়ের উদ্দেশ্যে যাচ্ছিল। এখন সময় বিরতি, সঙ্গে থাকুন।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝের স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই, তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।
চা কফিতে day and night.